নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর। অলরেডি রাজ্যের সিভিক ভলেন্টিয়াররা অনেক সুখবর পেয়েছেন, যেমন তাদের পেনশন বৃদ্ধি হয়েছে তিন লাখ থেকে পাঁচ লাখ টাকা। এছাড়াও তাদের পূজার বোনাস অনেকটা পরিমাণ বৃদ্ধি হয়েছে। আবারও সিভিকদের জন্য বড় সিদ্ধান্ত নিল সরকার। পুজোর আগেই নিল নয়া সিদ্ধান্ত রাজ্য সরকারের। এই নয়া উদ্যোগে পরবর্তীকালে কিন্তু সিভিকদের বাড়তে পারে বেতন। তো কী সিদ্ধান্ত নিয়েছে সিভিকদের নিয়ে, এ সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় সিদ্ধান্ত, পুজোর আগেই নয়া উদ্যোগ রাজ্যে। বাংলা হান্ড্রেডকে একটি প্রতিবেদন অনুযায়ী সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে দাদাগিরি অভিযোগ আজকের নয়, নানান সময়ে তাদের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। তবে আরজিকর ধর্ষণ ও হত্যাকাণ্ডে একজন সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হওয়ায় অস্বস্তি বেড়েছে প্রশাসনের। এই আবহে তাদের আইনে পাঠ দিতে উদ্যোগী হলো রাজ্য। জানা যাচ্ছে, সিভিক ভলেন্টিয়ারদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। আইন শৃঙ্খলার দায়িত্ব কীভাবে সামলাতে হয়, চাকরির সময় কীভাবে শৃঙ্খলা পরায়ণ থাকা উচিত, কী কাজ করা উচিত আর কী করা উচিত নয়, নানা আইনের ধারায় কী কী বলা আছে সেই বিষয়ে এবার সিভিক ভলেন্টিয়ারদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। কবে দেওয়া হবে প্রশিক্ষণ? নবান্ন সূত্রে জানা যাচ্ছে, ইতিমধ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার ও কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলকে এই বিষয়ে নির্দেশ দিয়েছেন। কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশ উভয়ের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণ দেওয়ার এই উদ্যোগ নেওয়া হবে। জানা যাচ্ছে, নতুন বছরের শুরুতেই এই প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা রয়েছে রাজ্যের। আগামী বছর জানুয়ারি মাস থেকেই এই বিশেষ পাঠ দেওয়া শুরু হতে পারে বলে খবর। পঁয়তাল্লিশ দিন অর্থাৎ প্রায় দেড় মাস ধরে এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে বলে জানা যাচ্ছে। আরজিকর হাসপাতালে ধর্ষণ হত্যাকাণ্ডে একজন সিভিক ভলেন্টিয়ার নাম জড়ানোর পর থেকে একাধিক উদ্যোগ নেওয়া হচ্ছে। ইতিমধ্যেই বহু বিষয়ে কড়াকড়ির পথে হেঁটেছে কলকাতা পুলিশ। কদিন আগেই জানিয়েছিল যে যে সকল সিভিক ভলেন্টিয়াররা ডিউটিতে থাকাকালীন মদ্যপান করেছেন কিংবা নিয়মিত মদ্যপান করেন তাদের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ নেওয়া হতে পারে। সম্প্রতি আবার জানা গিয়েছে, লালবাজারের তরফ থেকে মৌখিকভাবে বিভিন্ন থানায় নির্দেশ দেওয়া হয়েছে যে সিভিক ভলেন্টিয়ার নিজেদের বাইক অথবা গাড়িতে পুলিশের স্টিকার লাগাতে পারবে না। একই সঙ্গে জানা যাচ্ছে, ডিউটিতে থাকাকালীন তারা পুলিশের মোটরবাইক ব্যবহার করতে পারবেন না বলেও নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ছিল সিভিক পুলিশদের জন্য লেটেস্ট আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।